পাঁচ ওয়াক্ত সালাত মহিলাদের ইমামতিতে চলে।
মেয়েরা কি নামাজের ইমামতি করতে পারবে?
হিসেবে এনেছে যে নারীদের পার্থক্য আছে এ কারণে নারীরা ইমাম হতে পারে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, নারীরা নামাজের ইমামতি করতে পারবে কিনা এই বিষয়টি নিয়ে আজকে আমরা ছয়জন বড় আলেমের কথা শুনে আসব। এই ছয়জন আলেম তিনারা কি বলেন পরিশেষে আমরা ছোট্ট আকারে ব্যাখ্যা করব। ছয়জনের মধ্যে এক নম্বর শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বর shaikh ahmadullah, তৃতীয় নম্বর কাজী মোহাম্মদ ইব্রাহিম, চতুর্থ নম্বর শায়েখ আবু বকর, পঞ্চম নম্বর mizanur rahman azhari এবং সর্বশেষ আমরা আমাদের প্রিয় মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের পুরাতন একটা ভিডিও দেখে আসব যে তিনি এই বিষয় নিয়ে কি বলেছেন। তো আমরা এখন সর্বপ্রথম শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
ঈদের সালাত মহিলাদের ইমামতিতে চলবে না, জুমার সালাত মহিলাদের ইমামতিতে চলবে না, পাঁচ ওয়াক্ত সালাত মহিলাদের ইমামতিতে চলে, তারাবির সালাত মহিলাদের ইমামতিতে চলে, তাহাজ্জুদের সালাত মহিলাদের ইমামতিতে চলে। যেই মসজিদে মহিলাদের সালাতের জায়গা আছে সেখানে মহিলারা পুরুষের সাথে গিয়ে তারাবির সালাত আদায় করবে, মহিলারাও মসজিদে গিয়ে জামাতে তারাবি পড়বে। যদি মহিলাদের ইমামতিতে কোনো জায়গাতে তারাবি চলে তো হবে, কোনো সমস্যা নেই মহিলাদের ইমামতিতে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি তার বক্তব্যে বললেন যে নারীরা শুধুমাত্র জুমা এবং ঈদ এই দুইটা বাদে, মানে জুমা তো খতিব বলা হয়, ঈদের এগুলো খতিব, পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করতে পারবে। অন্য জায়গার মধ্যে বললেন তারাবি, তাহাজ্জুদ এগুলো নারীরা নারীদের ইমামতি করতে পারবে। এইবার আমরা শায়েখ আহমাদুল্লাহর বক্তব্য শুনে আসি।
না, আপনি জানতে চাইছেন মেয়েরা কি নামাজের ইমামতি করতে পারবে? জি না, ইমামতি পুরুষরা করবেন, মেয়েরা নামাজের ইমামতি করবেন না। মেয়েদেরকে আল্লাহ তাআলা ইমামদের মা করেছেন, তো এর চাইতে বড় সম্মানের কি আছে? পৃথিবীর সকল ইমামরা তাদের মায়ের কাছে কৃতজ্ঞ, মায়ের কাছে সন্তান হিসাবে তাদের পায়ের নিচে তাদের অবস্থান। অতএব সব জায়গায় সবাইকে টানতে হবে এই মানসিকতা আমাদের থাকা উচিত নয়। মেয়েদেরকে আল্লাহ তাআলা কিছু জায়গায় রেখেছেন যেগুলোতে পুরুষদেরকে যাওয়ার সুযোগ দেননি, অতএব তাদের জায়গায় তারা থাকবেন, মেয়েরা পুরুষের জায়গায় পুরুষ থাকবেন।
তো shaikh ahmadullah তিনি বললেন যে নারীদের ইমামতি চলবে না, এটা কোনো অবস্থাতেই করা যাবে না, নারীরা ইমামতি করতে পারবেন না। এবার আমরা কাজী মোহাম্মদ ইব্রাহিমের বক্তব্য শুনে আসি।
মহিলারা ইমামতি করতে পারবে না, কোনো মহিলার ইমামতি জায়েজ নাই। কোনো মহিলা যদি স্বপ্নে দেখে যে সে ইমামতি করতেছে তাহলে সে মারা যাবে।
তো আমরা কাজী ইব্রাহিমের বক্তব্য দ্বারা শুনলাম যে নারীদের ইমামতি জায়েজ নাই। তিনি বললেন নারীদের ইমামতি জায়েজ নেই।
এইবার আমরা শায়েখ আবু বকর তিনার একটা বক্তব্য শুনে আসি।
ফরজ নামাজ আদায় করা জায়েজ নেই মহিলাদের জন্য, জামাতে ইমাম হওয়া, ফরজ নামাজের ইমাম হওয়া জায়েজ নেই, এটা নিষিদ্ধ। বরং মহিলারা ইমামের পিছনে, পুরুষ ইমামের পিছনে জামাতে নামাজ পড়তে পারবে। আর মহিলারা যদি নফল নামাজের ইমামতি করতে চায় তো মহিলা বিশেষ করে যেমন তারাবির নামাজে সেটা করতে পারে, কারণ সেটার প্রমাণ রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নামাজ পড়তেন আমরার পিছনে, ওনার বিখ্যাত ছাত্রী ছিল।
তিনি বললেন যে নারীদের ইমামতি জায়েজ নাই, যদি নফল নামাজ হয় তাহলে নারীরা নারীদের ইমামতি করতে পারেন, এটা এই বক্তব্য দিলেন। আচ্ছা, এইবারে আমরা ডক্টর mizanur rahman azhari সাহেবের বক্তব্য শুনে আসি।
হিসেবে এনেছে যে নারীদের পার্থক্য আছে এই কারণে নারীরা ইমাম হতে পারে না সালাতের, ইমাম হবে পুরুষেরা। কোনো কারণে যদি নারীরা ইমাম হয়ও পুরুষ পেছনে থাকতে পারবে না, শুধু নারীদের নামাজে নারীরা ইমাম হতে পারবে in case of emergency. Umme Salama, Aisha রাদিয়াল্লাহু আনহা, বিশ্বনবীর স্ত্রীরা মাঝে মাঝে জোহরের সালাতে আসরের সালাতে ইমামতি করেছেন। এটা ইন কেস অফ ইমার্জেন্সি, এটা তাদের সব সময়ের আমল না। তো সেক্ষেত্রে আবার শর্ত হচ্ছে জাহারি কেরাতে নারীরা আওয়াজ করে পড়তে পারবে না। যেমন আমি পুরুষ, আমি মাগরিবের নামাজের ইমামতি করলে আওয়াজ করে সূরা পড়বো, কিন্তু নারী যদি ইমাম হয় পুরুষদের তো ইমাম হতেই পারবে না, শুধু নারীদের হতে পারবে ইন কেস অফ ইমার্জেন্সি, কিন্তু তিনি আওয়াজ করে, তাদের কোনো জাহারি কেরাত নেই, সব সিররি। আবার আমি সামনে দাঁড়াবো, সব মুক্তাদির আমার পিছনে দাঁড়াবে, পুরুষদের ক্ষেত্রে এটা নিয়ম। কিন্তু নারী যদি কখনো ইমাম হয় তিনি সামনে দাঁড়াতে পারবেন না, একই কাতারে সমান হয়ে দাঁড়াবেন। তো এই তো কিছু পার্থক্য পাওয়া গেল। আবার পার্থক্য আছে সাতারের ক্ষেত্রে।
তো mizanur rahman azhari সাহেবের বক্তব্য শুনে আসলাম। তিনি বললেন যে নারীরা কোনোদিন নারীদের ইমামতি করতে পারবেন না। হ্যাঁ, ইন কেস ইমার্জেন্সি, কোনো অবস্থাতে ইন কেস ইমার্জেন্সি বলতে আমরা সবাই বুঝি, তো সে অবস্থা যদি হয় তাহলে নারীরা নারীদের ইমামতি করতে পারে, তবে আমাদের পুরুষদের মতন যেমনিভাবে ইমামরা সামনে যায় ওইরকমভাবে না, নারীদের কাতারেই নারীরা দাঁড়িয়ে থাকবে। এইটা সমাধান দিলেন ডক্টর mizanur rahman azhari. আচ্ছা, এবার সর্বশেষ আমরা আমাদের প্রিয় মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আমরা একটা পুরানো ভিডিও দেখে আসি, তিনি নারীদের ইমাম সম্পর্কে কি বলেছেন।
প্রিয় ভাই সব, মহিলারা ইমামতি করতে পারে না, জায়েজ নাই, বিধান নাই। কোরআন হচ্ছে কমপ্লিট, নতুন করে কোনো কথা বান্দার জন্য বলার কোনো দরকার নাই, সব আল্লাহ বলে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আজ এই ইসলামকে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে কমপ্লিট করে দিলাম এবং এটার উপর আমি সন্তুষ্ট হলাম। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন এটা কমপ্লিট, নতুন করে কিছু করার দরকার নাই। আমাকে একজন জিজ্ঞেস করলো যে মেয়ে লোকের পিছনে নামাজ যে পড়া, মেয়ে লোক যে ইমামতি করতে পারবে না, এটা কোরআন শরীফের কোন আয়াতে আছে এবং হাদিসের কোন হাদিসে আছে যে মেয়ে লোক ইমামতি করতে পারবে না? তা আমি বললাম যে আগে আমার এই কথার জবাব দেন, আপনারটা জবাব পরে দিন, আমার কথার জবাব আগে দেন। মাগরিবের নামাজ কয় রাকাত পড়ি ফরজ? 3 রাকাত। 4 রাকাত পড়া যাবে না, এটা কোরআন শরীফের কোন আয়াতে আছে, কোন হাদিসে আছে? ফজরের নামাজ ফরজ কয় রাকাত? 3 রাকাত পড়া যাবে না, অথবা 4 রাকাত পড়া যাবে না। এটা কোন হাদিসে আছে, কোন আয়াতে আছে? কয় যে কোনো জায়গায় নেই। তাই বললাম উঠাও, কোনো জায়গায় নেই। রাসূলুল্লাহ ইবাদতের যে নমুনা দেখিয়েছেন, যেভাবে করেছেন, তিনি 2 রাকাত ফজরের নামাজ 2 রাকাত পড়েছেন, আল্লাহ বলে দিয়েছেন ওইটাই ফরজ, পরে 1 রাকাত বেশি পড়া যাবে না। 3 রাকাত মাগরিব 1 রাকাত বাড়ানো যাবে না। জোহর সব দিন জোহর পড়ি 4 রাকাত ফরজ, আর জোহরের ওই নামাজটি জুমার দিনে কয় রাকাত পড়ি? 2 রাকাত ফরজ পড়ি। এই কনসেশন কে করলো? না, আল্লাহ করেননি। এই কনসেশন করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবাদত রাসূলুল্লাহ যদি 2 রাকাত পড়েন, 2 রাকাত পড়াই ফরজ। যদি ইবাদতের যেসব নমুনা তিনি দেখাইছেন তার থেকে ইবাদতের নতুন কোন নমুনা দেখাবার কোনো সুযোগ নাই। মহিলাদের আল্লাহ পাক এই পৃথিবীতে একজন মেয়ে লোককে নবী বানান নাই, বানিয়েছেন? যদি মহিলাদের ইমামতি জায়েজ থাকবে তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় না হোক, অন্তত তার ইন্তেকালের পরে তার স্ত্রী আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীতে অন্তত একদিনের জন্য হলেও জুমার নামাজের ইমামতি করার চান্স পেতেন। সুতরাং ইসলামে নাই, ইতিহাসে নাই, এগুলি হচ্ছে ইসলামের বিরুদ্ধে পরিচালিত যত ষড়যন্ত্র বর্তমান যুগে শুরু হয়েছে, এটাও তার আরেকটি ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে।
প্রিয় মুফাসসির, আমরা আমাদের প্রিয় মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের এই বক্তব্য শুনে আসলাম। তিনি এক কথায় বলিয়ে দিলেন, উড়িয়ে দিলেন, নারীদের ইমামতি জায়েজ নাই, এটা নতুন নতুন ফিতনা এবং এটা চলে আসবে, এটা কখনো আমরা করব না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা আসি পবিত্র কোরআনুল কারীমের সূরা আন-নিসার 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, তার মানে পুরুষরা নারীদের পরিচালক। এই কথা আল্লাহ তাআলা কোরআন কারীমে এখানে বললেন। এবং নারীরা যে সমাজের ইমাম হতে পারবে না সেই বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস ইবনে মাজা এর 1071 নম্বর হাদিস, এটা জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা কখনোই তোমাদের সমাজের মধ্যে নারীরা যেন ইমাম না হয়। তো এই কথা আল্লাহ রাসূল সাল্লাম সেখানে বলেছেন, এটা ইবনে মাজা শরীফের 1071 নম্বর হাদিস। এছাড়াও আরো অন্য হাদিস রয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের সিদ্ধান্তে এটাই উপনীত হইলাম যে নারীরা কখনোই পুরুষদের হোক নারীদের হোক কোনো ফরজ নামাজের ইমামতি তারা করতে পারবে না। হ্যাঁ, ইনকেস ইমার্জেন্সি ভাবে যদি দুই এক রাকাত হয় তাহলে যেমন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনারা তিনাদের বাসায় করেছিলেন, তাহলে এরকমভাবে ইমামতি করতে পারবেন। যদি নারীদের ইমামতি জায়েজ থাকতো তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইন্তেকাল করেন তারপরে অন্ত মসজিদে নববীতে এক ওয়াক্ত হলেও আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইমামতি করতেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইমামতি করতেন।
উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইমামতি করতেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাম তিনার জীবদ্দশায় তিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বারা ইমামতি করে নিলেন, তারপরও আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দ্বারা ইমামতি করিয়ে নিলেন না। যত হাদিস বিশারদ বর্ণনা করুক, সবচাইতে নারীদের মধ্যে বেশি হাদিস বর্ণনা করেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপরও এক ওয়াক্ত এক রাকাত নামাজ তিনি ইমামতিতে আল্লাহ রাসূল কোনো অবস্থাতে জায়েজ বলেননি এবং তিনি মসজিদে নববী থেকে শুরু করে বাইতুল হারাম কোনো জায়গার মধ্যে, কাবা, বাইতুল্লাহ কোনো জায়গার মধ্যে তিনি এক ওয়াক্ত নামাজ পড়েছেন এইরকম কোনো হাদিস নেই। এটা চাই জুমা হোক বা জুমা বাদে হোক, যদি 5 ওয়াক্ত নামাজ নারীদের নেতৃত্বে নারীর ইমামতিতে জায়েজ হতো, তাহলে আগে সর্বাগে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি ইমামতি করতেন হারাম শরীফে, কিন্তু তিনি করেননি, অথবা মসজিদে নববীতে করতেন, করেননি। তাই আমরা আজকে বিভ্রান্ততে পা না দিয়ে এটাই সিদ্ধান্তে উপনীত হব যে আমরা কোনো অবস্থাতেই নারীর ইমামতিতে নামাজ জায়েজ বলবো না এবং এটা আমরা করতে দিব না। আজ বাংলাদেশের সহ আমেরিকায় এবং ভারতের কেরালায় শুনলাম, পেপারে দেখলাম, বিভিন্ন জায়গায় তিনারা কি করছেন, নারীদের নেতৃত্বে নারীদের ইমামতিতে নামাজ আদায় করতেছেন। এটা ইসলামের সম্পূর্ণ এটা পরিত্যাজ্য, নাজায়েজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নিষেধ করেছেন, এটা আমরা মেনে চলবো। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।